খাবারে স্বাদের কথা বলতে যে নামটি সবার প্রথমে আসবে তা হলো লবণ। নোনতা স্বাদের এই খনিজ পদার্থটির মূল উপাদান হল সোডিয়াম ক্লোরাইড। এই সোডিয়াম আমাদের শরীরের জন্য অতি গুরুত্বপূর্ণ উপাদান, যার ঘাটতি হলে স্নায়বিক সমস্যা তৈরি হয়। এটি জীবনঘাতক একটি বিষয়। আবার অতিরিক্ত সোডিয়াম বা লবণ শরীরের জন্য একইভাবে ক্ষতিকর। এই সোডিয়াম সমুদ্রের তলদেশ থেকে এবং ক্লোরাইড আগ্নেয়গিরির উদ্গীরণ এবং হাইড্রোথার্মাল ছিদ্র থেকে এসেছে, যা একসাথে মিলে তৈরি হয়েছে সোডিয়াম ক্লোরাইড বা লবণ। সমুদ্রের জল এজন্যই নোনতা হয়ে থাকে। সামুদ্রিক লবণ ছাড়াও আমরা হিমালয়ান পিঙ্ক সল্ট ও কালো লবণও ব্যবহার করে থাকি। যদিও সব লবণের গুণাগুণ প্রায় একই, তবে সামুদ্রিক লবণ বিভিন্ন প্রসেসের মাধ্যমে ও আয়োডিন যুক্ত হয়ে আসে। তেমনি কালো লবণ বা বিট লবণও প্রসেস হয়ে ও নতুন উপাদান যুক্ত হয়ে আসে। আর হিমালয়ান পিঙ্ক সল্ট সম্পূর্ণ প্রাকৃতিক এবং এতে calcium, iron, zinc, chromium, sulphate এবং ম্যাগনেসিয়ামের মতো খনিজ রয়েছে। তো চলুন এই লবণ কোন বয়সে কি পরিমাণ খাওয়া উচিত বা উচিত নয়, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে, তা জেনে আসি। একজন মানুষের প্রতিদিন মাত্র 6 গ্রামের মতো লবণ খাওয়ার প্রয়োজন পড়ে, যদিও প্রয়োজন ভেদে কিছুটা কম বেশি হতে পারে। যদি কোনো ফাস্ট ফুড আইটেম ধরি, তাহলে তাদের প্রতিটির ভেতর এর থেকে বেশি পরিমাণ লবণ পাওয়া যাবে। তাহলে এ ধরনের একটি খাবারই আপনার শরীরের চাহিদার থেকে বেশি পরিমাণ লবণ সরবরাহ করছে। আর লবণের এই অতিরিক্ত সোডিয়াম কোষে জমা হয়ে কোষের শক্তি কমিয়ে দেয় এবং পরিবর্তন ঘটায়, যা আমাদের ইমিউন সিস্টেমের উপর প্রভাব তৈরি করে। লবণ কিন্তু নানা প্রকার ব্যাকটেরিয়া, ছত্রাক সহ বিভিন্ন অণুজীব প্রতিরোধ করতে পারে। অতিরিক্ত লবণ গ্রহণ করলে কোষে যে পরিবর্তন ঘটে তাতে একটি আশ্চর্য ঘটনা ঘটে, অর্থাৎ কোষগুলো কিছু সময়ের জন্য খুব বেশি সক্রিয় হয়ে যায়। এতে কোষগুলো আরও প্রবলভাবে ব্যাকটেরিয়া সহ কিছু রোগের প্রতিরোধ করতে শুরু করে। এদিক দিয়ে দেখলে বেশ উপকারী এই লবণ। তবে এটির কারণে রক্তপ্রবাহ বেড়ে যায় প্রচুর পরিমাণে, তাই স্বাভাবিকভাবে রক্তচাপও বেড়ে যায়। এজন্য লো প্রেশারের রোগী রক্তচাপ বাড়ানোর জন্য অতিরিক্ত সোডিয়াম গ্রহণ করলে সুফল পান। আর হাই প্রেশারের রোগীর জন্য লবণ স্ট্রোকের সম্ভাবনাকে বাড়িয়ে তোলে। এটি যে শুধু হার্টের সমস্যা তৈরি করে তাই নয়, অতিরিক্ত লবণ খেলে কিডনিরও সমস্যা তৈরি হয়, কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই আমাদের প্রতিদিন প্রচুর পরিমাণে জল গ্রহণ করতে হবে। এতে করে এ সকল সমস্যা অনেকটাই কমিয়ে আনা যায়।
অনেকেই আবার স্বাস্থ্য সচেতনতার দোহাই দেখিয়ে লবণ খাওয়া প্রায় ছেড়েই দেন। তাতে করে লবণের অভাবে ডিহাইড্রেশনের মতো সমস্যা তৈরি হবে। এটি মৃত্যু ঝুঁকিও বাড়িয়ে দেবে। আমরা যেহেতু একেবারে মাপ করে লবণ গ্রহণ করতে পারবো না, তাই সাধারণ রান্নায় যে লবণ ব্যবহার করা হয় তাতেই সন্তুষ্ট থাকা উচিত। তাছাড়া দুধ, মাংস, চিংড়ি, ঝিনুক সহ বিভিন্ন খাবার থেকেও আমরা সোডিয়াম পেয়ে থাকি। তবে যারা ব্যায়াম করেন, মাঠে রোদে থাকতে হয় বা খুব হার্ডওয়ার্ক করেন, তাদের কিন্তু ঘামের মাধ্যমে জল ও ইলেকট্রোলাইট অর্থাৎ সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্লোরাইড, ফসফেটের মতো খনিজ বের হয়ে এগুলোর ঘাটতি তৈরি হয়। ডায়রিয়া, পাতলা পায়খানা ও বমি হলেও এই ইলেকট্রোলাইট কমে যায়। তো সেসব ক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত ইলেকট্রোলাইট উপাদান গ্রহণ করতে হবে। যেহেতু এগুলো জলে দ্রবণীয়, তাই প্রচুর জলও পান করতে হবে। আমরা সকলেই জানি যে এই ইলেকট্রোলাইট বৈদ্যুতিক চার্জযুক্ত, অর্থাৎ পজিটিভ ও নেগেটিভ চার্জযুক্ত খনিজ পদার্থ। তাই এগুলি শরীরের রাসায়নিক বিক্রিয়া নিয়ন্ত্রণ করতে পারে। যাই হোক, সব কিছুর বিবেচনায় যেহেতু যে কোনো প্রকার লবণই আমাদের জন্য একটি অত্যাবশ্যকীয় খনিজ উপাদান, তাই এটি অবশ্যই আমাদের নিয়মিত ও পরিমিত গ্রহণ করতে হবে। ১ বছরের কম বয়সী শিশুদের অনেক সময় সরাসরি লবণ ব্যবহার করতে নিষেধ করা হয়। আসলে শিশুর ওই সময়টাতে লবণ শোষণ বা হজম করার জন্য কিডনি পরিপূর্ণভাবে গঠিত থাকে না। তবে কাঁচা বা সরাসরি লবণ ব্যবহার না করে তার জন্য তৈরি খাবারে সামান্য লবণ ব্যবহার করা যেতে পারে। তবে একজন ১ বছরের শিশুর জন্য সারাদিনে ১ গ্রামের কম পরিমাণ লবণ প্রয়োজন হয়। আরেকটা বিষয়, সেটা হলো আয়োডিন। আয়োডিন শিশুর মস্তিষ্ক গঠনে ভূমিকা রাখে। তাছাড়া একজন গর্ভবতী মার যদি থাইরক্সিনের অভাব হয়, তবে শিশু বুদ্ধি প্রতিবন্ধী পর্যন্ত হতে পারে। আর এই থাইরক্সিন হরমোন তৈরির মূল উপাদান আয়োডিন। তাছাড়া এই হরমোন মানুষের শারীরিক ও মানসিক বৃদ্ধি এবং বিপাকক্রিয়া নিয়ন্ত্রণ করে থাকে। যাই হোক, শিশু থেকে বৃদ্ধ সকলেরই তাই আয়োডিনযুক্ত লবণ খাওয়ার কোনো বিকল্প নেই। আয়োডিনযুক্ত লবণ ছাড়াও সামুদ্রিক মাছ ও ছাগলের দুধেও আয়োডিন পাওয়া যায়। তবে শিশুদের মস্তিষ্ক ও মেধা বিকাশে কিন্তু আরও নানা বিষয় আমাদের খেয়াল রাখতে হয়, যেমন কিছু ব্যায়াম ও খাবার। তাছাড়া কিছু নির্দিষ্ট খেলাধুলাও শিশুর মস্তিষ্ক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শিশুর মস্তিষ্ক ও বুদ্ধি বিকাশে এই সকল বিষয় ও তিনটি গুরুত্বপূর্ণ খাদ্য উপাদান এবং খাবার সম্পর্কে জানতে নিচের ভিডিওটি দেখতে পারেন। আর এ ধরনের নানা উপকারী তথ্য, রেসিপি, ঐতিহাসিক স্থান, প্রকৃতি ও আমাদের নানা অভিজ্ঞতা নিয়ে সাজানো PPC finding studio. একসাথে এ সকল বিষয় উপভোগ করতে আমাদের সাথেই থাকুন।